আপনি দীর্ঘ অনেক দিন কষ্ট করার পরে আপনার পেজ অথবা আইডির মাঝে স্টার সেটআপ এসেছে। স্টার সেটআপ পাওয়া মানে মনিটাইজেশন সেটআপ পাওয়া। এই স্টার সেটআপ পাওয়ার মাধ্যমে আপনি মনিটাইজেশনের সকল কিছু সেটআপ করে ফেললে আপনি এখান থেকে ইনকাম করা শুরু করে দিবেন। এখন প্রবলেম হলো আপনি অনেক কষ্ট করার পরে আপনার পেজ অথবা আইডিটিকে দাঁড় করিয়েছেন, এখন এখান থেকে স্টার সেটআপটি আসছে, আপনি সেটআপও করছেন। আপনি যখন সেটআপ করছেন ওই সেটআপের ভিতরে আপনি কিছু ভুল করেছেন। আপনি সেটআপ করার সময় নামে ভুল করেছেন, আপনি মোবাইল নাম্বার ভুল করেছেন, ঠিকানা ভুল করেছেন, টিন সার্টিফিকেট নাম্বারের কোনো কিছু ভুল করেছেন। আজকে এই ভিডিওর মাঝে আমি দেখাবো যারা যারা আপনারা স্টার সেটআপ অথবা মনিটাইজেশন সেটআপ করার সময় আপনি কোনো কিছু কোথাও ভুল করে গেছেন অথবা ফেলে রেখে গেছেন, ওই সেটিংগুলো কিভাবে পুনরায় আপনি আপডেট করবেন সেই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে পুরোপুরি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি গাজী রফিক আপনাদের মাঝে প্রতিদিন এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাচ্ছি। আশা করি আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সরাসরি আমাদের মূল পয়েন্টে চলে যাব। আমরা সেটার জন্য এই যে আমাদের স্ক্রিন প্রোফাইলসের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে প্রফেশনাল মোড এটার উপরে ট্যাপ করে দিব। এটার উপর ট্যাপ করার পরে আমরা নিচে চলে আসবো, স্ক্রল করে নিচে আসার পরে এই যে এখানে দেখুন পে আউট সেট আপ, আপনি এখান থেকেও যেতে পারেন, এখান থেকেও যেতে পারেন, অথবা এই যে মনিটাইজেশন সেট আপ এখান থেকেও যেতে পারেন। তা আমরা এখানে পে আউট সেট আপ এখানে চলে যাব। আপনাদের যাদের এখানে পে আউট সেট আপ রয়েছে আপনারা এখান থেকে যাবেন, আর যাদের এখানে পে আউট সেট আপ নেই তারা এখানে টুলসের উপরে যাবেন। টুলসের উপরে যাওয়ার পরে এই যে এখানে মনিটাইজেশন সেট আপ রয়েছে এখান থেকে যেতে পারবেন, ঠিক আছে, এখান থেকেও আপনি যেতে পারবেন। তো আমরা মনিটাইজেশন সেট আপ অথবা পে আউট সেট আপ, আমরা পে আউট সেট আপে ট্যাপ করে দিলাম। পে আউট সেট আপে ট্যাপ করার পরে এই যে এখানে আপনি একটা সেটিং আইকন দেখছেন, এই সেটিংস আইকনের উপর ট্যাপ করে দিবেন। সেটিংস আইকনের উপর ট্যাপ করার পরে এখন দেখুন এখানে আপনার যাবতীয় তথ্য রয়েছে। এই যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেটিং করেছেন এখানে রয়েছে, এই যে আপনার টিন সার্টিফিকেট দিয়েছেন এটা এখানে রয়েছে। তো আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে এই যে এখানে দেখুন পে অ্যাকাউন্ট ইনফো, অর্থাৎ আপনি আপনার যে পে অ্যাকাউন্ট ইনফরমেশনটা এটা এখানে রয়েছে। অর্থাৎ আপনি মনিটাইজেশন আপনি যখন চালু করেছেন, আপনার পে অ্যাকাউন্টটা চালু সেটিং করেছেন, সেট আপ দিয়েছেন, এই যাবতীয় তথ্য এখানে রয়েছে। তো এখান থেকে এই যে এখানে দেখছেন আপনার আপডেট, আপডেট বলে একটা অপশন রয়েছে। আর একটু নিচে আসলে এখানে দেখবেন পে অ্যাকাউন্ট অনার, যিনি পে আউট অ্যাকাউন্টের অনার রয়েছেন তার সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। এই যে এখানে আপডেট বলে একটি অপশন রয়েছে। আপনি ধরুন উপরেরটাতে আপনি পে আউট অ্যাকাউন্ট এখানে যদি আপনার কোনো ভুল করে থাকেন তো আপনি এই যে আপডেটের উপরে একটা ট্যাপ দিবেন। আপডেটের উপরে ট্যাপ দিলে আপনার সামনে এই ধরনের সকল কিছু তথ্য খুলে যাবে। এখান থেকে আপনি এগুলোকে আপডেট করে নেবেন, অর্থাৎ আপনি এখান থেকে সেই ভুলগুলো সংশোধন করে নেবেন। সংশোধন করে নেওয়ার পরে এই যে এখানে আপডেট অপশনটি রয়েছে, আপনার আপডেট অপশনটা ট্যাপ করে দিলে আপনার হয়ে যাবে। আমরা একটু ব্যাগে যাই। ব্যাগে আসার পরে যদি আপনার আপনি যদি আপনার অ্যাড্রেস জাতীয় কোনো প্রবলেম সমস্যা হয়, যদি আপনি কোথাও ভুল করেন, এই যে এখানে আপডেট রয়েছে এটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার অ্যাড্রেস জাতীয় সমস্যাগুলো আপনার সমাধান করে নিতে পারেন। এই যে এখানে আপনার অ্যাড্রেস, সকল অ্যাড্রেসের ডিটেলস রয়েছে, আপনি এখান থেকে সবগুলো এই যে উপরে ট্যাপ দিলে আপনি কিন্তু সবগুলো এইভাবে পাবেন। আপনি এখান থেকে সব কিছু ওকে করে দিয়ে সমাধান করে এই যে এখানে আপডেট অপশনটি রয়েছে, আপডেট অপশন ট্যাপ করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন কিভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন।
তো প্রিয় ভাই, যদি আপনার এই ভিডিওটা আপনার উপকৃত হয়েছেন আপনি মনে করেন, এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।